Hello friends, welcome back to my channel S B daily routine life ব্লগে তোমাদের সকলকে স্বাগত। এখন বাজে সকাল সাড়ে সাতটা। আজকে ছেলে স্কুলে গেল এখন, তা আমি এখন দেখছো চুড়িদার পরা, কাজে বেরোবো। আর হাতে নিয়ে নিয়েছি দুটো বিস্কুট, এখন এটা খাবো, খেয়ে কাজে বেরোবো। তারপর কাজের থেকে এসে যা যা পারবো সেইগুলোই তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করবো। আর দেখো আমার বিছানা গোছানো হয়ে গেছে। আর এই যে এই ওড়নাটা নেবো। আটটা পনেরো বাজলে বেরিয়ে যাবো ঘরের থেকে। তা তোমরা কে কেমন আছো সবাই কমেন্টে জানিও। আমার কথাটা হয়তো একটু আটকে আটকে যাচ্ছে, আসলে সর্দি লেগেছে ওই জন্য। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগ। চলো তো দেখো চলে এসেছি কাজের থেকে, এখন স্নানে যাবো, স্নান করে আসছি, তারপরে কথা বলবো। আজকে বৃহস্পতিবার পুজো দেবো। এখন বাজে হলো, দেখো ঘড়িতে দেখতে পাচ্ছ ঘড়িটা, ধরো এখন পৌনে একটা বাজে, স্নানটা করে আসি চলো। আর আজকে মা রান্না করেছে। তো দেখো স্নান করে এসেছি, স্নান করে এখন পুজো দিতে যাব। আর তোমাদের একটা কথা বলে রাখি, এই ভিডিওটা বৃহস্পতিবারের, আমি দিচ্ছি আজকে শনিবারে। তো তোমরা প্লিজ আমার কিছু মনে করো না, আমার একটু মানে ভিডিও দিতে একটু দেরি হয়ে যাচ্ছে, ঠিক টাইম মতো দিতে পারছি না। আর এদিকে দেখালাম আজকে কি মা সব কিছু করেছে, আমি শুধু পুজোটা দিয়েছি। আর এই দেখো বৃহস্পতিবারের আসন পুরো ফুল দিয়ে ভরা, খুব ভালো লাগে আসনে যদি ফুল দিয়ে ভরা থাকে। আর ঠাকুরকে আমরা নিচে খেতে দিয়ে দিই। তো এইভাবেই কেটে যাচ্ছে জীবনটা। কাজে যাচ্ছি, রান্না বান্না করছি, ঘরে ছেলে মানুষ করছি। আর এটাই হলো আমার শাশুড়ির ঘর, দেখো ফিটফাট একদম টিপটাপ। আর এই মাদুরটা কিনেছি তোমাদেরকে দেখাচ্ছি এই জন্য। মাদুরের সঙ্গে দেয়ালের যে ওয়ালপেপারগুলো লাগিয়েছি সেটা একদম মানে কালারটা একদম ম্যাচ হয়ে গেছে। আর মা বসে টিভি দেখছে, রান্না বান্না তো সব হয়ে গেছে। আর মা খুব ফাস্ট, আমার থেকেও খুব ফাস্ট, মানে যা করতে হবে তাড়াতাড়ি করে নেবে। কত বয়স বলো তো? বিরানব্বই। এই বিরানব্বই বছর বয়সও খুব ফাস্ট, আমরাই বরঞ্চ ফাস্ট হতে পারি না। আর এইখানে মা আমাকে বলছে যে বিকালের তরকারি আর সকালের তরকারি আলাদা করে রাখা আছে, কারণ আমরা একসঙ্গে রাখি না, দুটো ভাগে ভাগ করে রাখি। আর বিকালে খুবই কম রান্না হয় আমাদের, ভাত আর তরি তরকারি এইসবই হয়। তো মা সেটাই বলছে যে বিকালে আলাদাভাবে কোন বাটিটা কীরকম দেখতে বাটি সেটাই রেখেছে, আর ভাজাভুজি করে রেখেছে সেটা একটু গরম করে নিতে, কারণ যখন আমরা খাবো তখন তো নেতিয়ে যাবে, সেইটাই মার সঙ্গে কথা বলছিলাম। আর আমার নিচে যে যা আছে তাদেরকেও দেওয়া হয়ে গেছে, সেটাই আমাকে বলছিল। তা আমি মার সাথে ওটাই কথা বলছিলাম। তো প্রতিদিনই যখন রান্না করে উনি, ওনার হাতে নিরামিষ রান্নাগুলো খুবই ভালো হয়। আজকে শোলা কচু করেছে, তবে <clears throat> খুব সুন্দর হয়েছিল, খেয়ে খুব ভালো লাগছিল। তো চলো দেখতে থাকো আমার ব্লগ। আর আমার ব্লগ যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আমার পাশে থেকো। চলো। তো দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, ওটা দেখাতে পারলাম না কারণ এত ব্যস্ত, অনেক খেতে দিতে হয়, ছেলে পড়তে যাবে, এখন পড়তে বেরিয়ে গেছে, চারটে বাজে। তো এইমাত্র বেরোলো আর তোমাদের সামনে আসলাম। রান্না করেছে আজকে মা, করেছে শোলা কচু দিয়ে চিংড়ি মাছ দিয়ে। আর শোলা কচুর যে মানে মুখাটা, মানে গোড়ার দিকটা না মুখের দিকটা বলে, সেটাকে বেসন দিয়ে ভেজেছে। আবার দুই জায়গা থেকে তরকারি এসছে, একটা হলো লোটে মাছ, মানে গোটা গোটা করে যে লোটে মাছ করা হয় সেইটা, আর ননদ পাঠিয়েছে হলো থোর দিয়ে চাল দিয়ে আর কচু শাক চিংড়ি দিয়ে। আজকে অনেক মানে এক জায়গা থেকে লোটে মাছ আর এক জায়গাতে ওই দুটো তরকারি। তা আমি আমি তো লোটে মাছ খুব ভালোবাসি, আর কেউ খায় না, তোমাদের দাদাও লোটে মাছ খায় না, ওই জন্য লোটে মাছ দিয়ে আমি পুরোটা ভাত খেয়ে নিলাম। আগে ছেলে আর দাদাকে দিয়ে দিলাম, ওরা খেয়ে নিল, কেন তাড়াহুড়ো, ও আসলে স্কুল থেকে আড়াইটা, ছেলে স্কুল থেকে আড়াইটার সময় আসলো, এসে স্নান করে আহ্নিক করলো, কেন গায়ত্রী মন্ত্র জপ করতে হয় এখন, ওইটা হয়েছে ওই জন্য। আর তাড়াহুড়োর মধ্যে ছিলাম, ওই জন্য ভিডিও করতে পারিনি এইটুকুনি। এখন তা চারটে বাজে, আমি একটু শোবো, আর টিভি দেখছি, দেখে একটু বিশ্রাম করবো, করে শোবো। তার এই মাদুরটা কিনেছি, দেখো দেখে বলো তো কেমন হয়েছে। এটা নিয়েছে হলো তোমার দুশো টাকা, দাম চেয়েছিল সাড়ে তিনশো টাকা, তো এটা দুশো টাকা দিয়ে নিয়েছি। আর এই যে ছেলের মানি ব্যাগ, এর মধ্যে খুচরো পয়সা যে যা টাকা দেয় সেটা রাখে। তো কমেন্টে জানিও মাদুরটা কেমন হয়েছে, দেখাতে পারছি তোমাদেরকে। চলো আজকে হলো বৃহস্পতিবার, তোমাদের তো দেখালাম ঠাকুর পুজো দিয়েছি বৃহস্পতিবার। তা ফুল আনতে গেছিলো দাদা, ফুলে তো অর্ধেক দিন অর্ধেক কিছু দেয়ই না, কোনো দিন কলা দিলে পান দেয় না, পান দিলে কলা দেয় না, কোনো দিন হয়তো আমসরাই ভুলে গেল। তো এই চলছে। তো এর মধ্যেই কোনো রকমে আজকে যেমন কলা দেয়নি, মানে আমরা ঘটে কলা দিই, তা আজকে কলা দেয়নি, এই জন্য সুপারি পান সুপারি দিয়ে আমি পুজো দিলাম।
আর আজকে তো আমি কোনো রান্না কিছু করিনি, তবে রাতে করতে হবে। রাতে একটু ভাতও করতে হবে আর কিছু ভাজাভুজি করতে হবে। রাতে শোলা কচুর তরকারি আছে, আর একটু ভাজাভুজি করবো, হয়ে যাবে। তো যা হোক আমরা ভাত খাই দুবেলাই, বা কোনো দিন রুটিও খাই, দুবেলা বলবো না যে ভাত খাই। আমার ধরো যেদিনকে মাছ থাকলো সেদিনকে ভাত খেলাম, আর যেদিনকে দেখি তরকারি সেদিনকে রুটি খেলাম। তো চলো, সামনেই আমাবতী, এই বাইশ তারিখে লাগছে আমাবতী। আর আমার শাশুড়ি মা করে দেখতে পাবে তখন, উনি একদম আলাদাভাবে থাকে। আর ঠাকুরকে তো সেদিন তখন ওই চার দিন পুজো দেওয়া থাকে না। তা আমরা না করেছিলাম, আশি বছর হয়ে গেছে আর আমাবতী করতে হবে না, কিন্তু উনি বলছে এতদিন করে এসছে, মানে না করলে মনটা খুঁতখুত লাগে, ওই জন্য করবে। তা যা মনে ইচ্ছা হলো ঠিক আছে করুক। তো চলো দেখতে থাকো ব্লগ, রাত্রির অবধি নিয়ে যাবো, কারণ আজকে তো কোনো কাজ শেয়ার করলাম না, এটা যা তো dailyvlog, কোনো কাজ শেয়ার করলাম না, ওই জন্য রাত্রির অবধি ব্লগটা টানবো। ক মিনিটের ব্লগ হয়েছে এখনও দেখিনি। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।